উইনিং এমএলএ সম্পর্কে কিছু বলবেন?
উনার সম্পর্কে কিছু বলার নেই, কারণ কেন উনার চেহারাই তো আমরা এখনো আর দেখিনি, উনার চেহারা আমরা কোনো দেখিনি। উনি তো ভোটের সময় প্রথমে এসেছেন, ভোট পেয়েছেন, জিতেছেন, এখন তো উনার চেহারাই দেখা যায় না।
এই বলছে স্কুল করবে, স্কুলকে জিজ্ঞাসা করলে বলছে পঞ্চায়েত করবে, এটা এই তালবাহানি খালি।
মানে স্কুল বলছে পঞ্চায়েত করবে, পঞ্চায়েত বলছে স্কুল করবে, আলটিমেটলি ভুগছে জনসাধারণ।
পঞ্চায়েত করবে, স্কুল করবে। হ্যাঁ, ওদের ঘরেও জল ঢুকছে।
সরকারের উইনিং এমএলএ যিনি আছেন ওখানে ওনার কোনো ভূমিকাই নেই বলছেন, চিনি না,
না, আমি বলছি না, আমি চিনি না ওনাকে, উনি না, উনি এসেছেন কিনা আমি তাও জানি না।
তাও জানেন না।
না।
বাহ। নমস্কার, the social বাংলার পর্দায় আপনাদের স্বাগতম। আমরা রয়েছি বর্তমানে নূতনগর পেরিয়ে জায়গাটার নাম পটুনগর এরিয়াতে, কাঠিয়া বাবা স্কুলের ঠিক সামনে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন জলমগ্ন অবস্থায় রাস্তার এলাকাবাসীর বিক্ষোভ এখানে চূড়ান্ত পরিমাণে। এলাকাটি ৪ বড়জলা অন্তর্গত, যার এমএলএ মাননীয় শ্রী সুদীপ সরকার মহোদয়। ওনার উদ্দেশ্যে আজকে আমাদের কিছু কথা থাকবে যে ওনার এলাকার এই অবস্থায় জনদুর্ভোগ, বর্ষাহীনকালে জনদুর্ভোগ চূড়ান্ত, সেখানে জনগণের সাথে আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব, তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে ওনার কনস্টিটিউশনের চিত্র, বাস্তব চিত্র। দিদিমণি, আপনার নাম?
রমা চৌহান।
রমা চৌহান। আপনার বাড়ি?
আমার বাড়ি পটুনগরে।
পটুনগর। পটুনগর। এই যে অবস্থা কতদিন ধরে চলছে?
এটা দীর্ঘদিন যাবত এই অবস্থাটা। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা স্কুল আছে সামনে, কাঠিয়াবাবু স্কুল, প্রচুর বাচ্চা বাচ্চা আইতে নিয়ে নিয়ে অসুবিধা হইতেছে।
সংস্কারহীনভাবে চলছে?
প্লাস আজকেও একটা ছেলে মানে বাইক নিয়ে বাচ্চা নিয়ে পড়ে গেছে গা, খুবই ব্যথা পাইছে। তো আর আছে জনগণ আছে, তারারও গান তারা সবাই জানে দীর্ঘদিন ধরে এই সমস্যাটা হইতাছে।
তো আপনারা এই নিয়ে আসিরা পঞ্চায়েত প্রধান বা সবার কাছে আবেদন কারো করছিলেন কি?
হ্যাঁ, আবেদন করা হইছে, তবে এটা তো এমএলএ এর আন্ডারে পড়ে। এই এমএলএ তো সুদীপ সরকার, তাই না? তো আসা একদিনও মানে দেখছেন আর কি, দেখশন করছেন।
মানে ভোট পাইছেন, জিতছেন, তারপরে টাটা বাই বাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখাই করছেন নাই?
না।
বাহ। কিছু আমাদের চ্যানেলের মাধ্যমে ওনারকে কিছু বলতে চাইবেন?
কি বললাম আমি, এখন তো আছে তারা সবাই জনপ্রতিনিধি আছে, তাই না কিছু কো।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দিদিমণি, আপনার নাম?
নমস্কার, আমার নাম সোনাই গোস্বামী।
আচ্ছা,
আমি এই এরিয়ার জনপ্রতিনিধি।
এই এরিয়ার জনপ্রতিনিধি আপনি।
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে যে এই যে দুর্ভোগটা, এটা কিছুদিন যাবৎ অনেকদিন ধরেই চলছে, কিন্তু আমাদের মাধ্যমে আমরা কিছু এটাকে মেনটেনেন্স করার চেষ্টা করেছিলাম, তার মধ্যে এই জায়গাটা হয়নি, ঠিক হয়েছিল, তারপর আবার গাড়ি যাওয়ার সাথে ওইটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, না, গাড়ি তো আসবে, এখানে কাঠিয়া বাবা স্কুল রয়েছে।
হ্যাঁ, এখানে স্কুল আছে যাওয়ার সাথে, কিন্তু আমাদের তরফ থেকে এমএলএ তো কোনো চেষ্টা করেননি, বা উনি এখানে কোনোদিন আসেনি, উনি দেখেনি উনি।
আপনি জনপ্রতিনিধি হয়ে এই কথাটা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি সুদীপ সরকারের হয়ে মানে ওনার কথা বলছি, উনি এখানে কোনোদিন আসেননি, কিন্তু আমাদের মাধ্যমে আমাদের এখানে আমাদের মন্ডল প্রেসিডেন্ট রাজীব সাহা মহোদয় উনিও এসে দেখে গেছেন। উনি আমাদের বার্তা দিয়েছেন যে এখানের কাজটা আমরা যে কোনোভাবে দ্রুত সম্ভব আমরা এটা করি। তার জন্য আমরা এটা পিডব্লিউডিতে পাঠিয়েছি। এটা আশা করি তাড়াতাড়ি এটা হয়ে যাবে।
বলুন বলুন, এটা কদিন হলো?
এটা হয়েছে যে এটা তো অনেক দিন যাবতই এরকম হচ্ছে।
না, আপনাদের মন্ডল প্রেসিডেন্ট যে আপনাদের বার্তাটা দিয়েছেন,
আমরা বার্তা দিয়েছেন, প্রায় উনি দিয়েছেন মাস, হ্যাঁ মাস হয়ে যাবে। আমরা 15-16 দিন হয়েছে আমরা পাঠিয়ে দিয়েছি।
আপনারা কি মন্ডল প্রেসিডেন্টের বার্তায় আশাবাদী?
হ্যাঁ, আমরা মন্ডল প্রেসিডেন্টের বার্তায় আশাবাদী, উনি আমাদের খুব সাহায্য করছেন এবং আমরাও ওনার কথা মতেই আমরাও এইটার জন্য খুব দ্রুত চেষ্টা করছি।
হ্যাঁ, আশাবাদী আমরা।
যাতে
আপনাদের উইনিং এমএলএ সম্পর্কে কিছু বলবেন?
উনার সম্পর্কে কিছু বলার নেই, কারণ কেন উনার চেহারাই তো আমরা এখনো আর দেখিনি, উনার চেহারা আমরা কোনো দেখিনি। উনি তো ভোটের সময় প্রথমে এসেছেন, ভোট পেয়েছেন, জিতেছেন, এখন তো উনার চেহারাই দেখা যায় না। আমরা তো সাধারণ লোকজন তো ওনাকে দেখলে যদি রাস্তাঘাটে দেখে তাহলে তা উনাকে চিনতেই পারবেন না যে উনি আমাদের এমএলএ।
বাহ, খুব সুন্দর, দারুণ। গণতান্ত্রিক রাষ্ট্র ভারতবর্ষ, যেখানে একজন এমএলএ জনপ্রতিনিধি যিনি ভোটে ভোট ভিক্ষে করে জয়লাভ করেন, তারপর দেখা যায়, আমরা বলছি না, এটা বলছে এরিয়ার জনগণ, যে রাস্তায় দেখলে নাকি ওনাকে চিনতেই পারা যাবে না। খুব সুন্দর ভারতের গণতন্ত্র। ধন্যবাদ দিদি আপনাকে।
ধন্যবাদ।
কেউ বলবেন কিছু এখানে আপনাদের এরিয়ার যারা আছেন, আপনাদের কোনো অসুবিধা আছে এই রাস্তা নিয়ে?
আমাদের প্রত্যেকেরই সমস্যা।
থাকলে বলুন, থাকলে বলুন, বলুন।
দীর্ঘ বছর যাবতই এই রাস্তাটা এরকম, যখন বেশি বৃষ্টি হয় তখন তো হাঁটুর উপরে জল উঠে যায়, বাইক গাড়ি নিয়ে আসতে প্রবলেম হয়।
না, এখন তো বৃষ্টি নাই, এখনো তো এই অবস্থা।
হ্যাঁ, বৃষ্টি না থাকলেও শুকায় না, এই জলটা সহজে শুকায় না, কারণ
বৃষ্টি নাই, আজকে দুদিন বাবদে বৃষ্টি নাই, কিন্তু জল এতটুক, আর বৃষ্টি হলে হাঁটু পর্যন্ত হয়ে যায়।
তো এখানে দেখেন মহিলারা থাকেন, শিশুরা থাকেন, পুরুষরা থাকেন, সবাই থাকেন,
হ্যাঁ তো স্কুলে যাতায়াতের যেমন পটুনগর স্কুলেও
সবাই আসতে আসতে অসুবিধা হয়, করতে পারতেন জানা
শিক্ষকরা আসেন, শিক্ষয়িত্রীরা আসেন, বাচ্চারা আসেন।
হ্যাঁ প্রত্যেকেরই অসুবিধা, গাড়ি এবং বাইক টাইক নিয়ে প্রত্যেকের বাইকও নষ্ট, কারণ জল এর থেকেও বেশি থাকে বৃষ্টিটা হলে।
কিছু বলতে চাইবেন যে এমএলএ এর উদ্দেশ্যে?
হ্যাঁ, বলবো যে হ্যাঁ, আমি চাই যে এমএলএ এটার দিকে একটু নজর দিন। এটা নিশ্চয়ই
দ্রুত যাতে।
কিন্তু আপনাদের জনপ্রতিনিধিরা তো বলছেন যে এমএলএ কে রাস্তায় দেখলে নাকি কেউ চিনবেই না,
দীর্ঘদিন না না আসলে আসেনি, ভোট জেতার পর আসেনি, সত্যি কথা না, আমরা ওনার চেহারা কোনোদিন দেখিনি।
ভোটের পরে আর আসেনি। কোন দল পরের কথা, আগে উনি উইনিং এমএলএ।
না সেটা না, আমাদের এমএলএ যে হবে সে যে দলই হোক, ভোটে তো জিতেছে, তা সে আসেনি।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
আমি দীর্ঘদিন যাবত এখানে বসবাস করছি, আমি ওনার চেহারা দেখিনি।
আপনি একজন মাতৃস্থানীয়, সেই হিসেবে আপনি কি বলবেন, কি উপদেশ দেবেন বলুন?
হ্যাঁ, আমি আমি বলবো যে উনি দ্রুত এটা নিয়ে কিছু করার চেষ্টা করুক। আর আমাদের এখানে যারা এখন বর্তমানে পঞ্চায়েত জনপ্রতিনিধি এবং বুথ প্রেসিডেন্ট আছে এবং মন্ডল হোসেন, তারাও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। তবে হয়তো সমাধান হবে। এবং
আপনাদের জনপ্রতিনিধি বললেন এখানকার বুথ প্রেসিডেন্ট এক মাস আগে বার্তা দিয়েছেন যে উনি ঠিক করে দেবেন। আপনারা কি আশাবাদী বুথ প্রেসিডেন্টের উপর বিশ্বাস আছে?
হ্যাঁ, বুথ প্রেসিডেন্টের উপরে বর্তমান যে উনার উপরে আমাদের আশ্বাস আছে।
এমএলএ থেকে বেশি বিশ্বাস বুথ প্রেসিডেন্টের উপর।
বুথ প্রেসিডেন্টের উপর, হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম মঞ্জু রানী সাহা।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আর কেউ কিছু বলবেন এখানে? আপনারা সবাই এরিয়ার লোক, আপনাদের স্বার্থে কথা বলা আমাদের।
ক দীপা ক।
স্বার্থ এটাই তো, যাতে এই এখানের কাজটা যাতে দ্রুত হয় আর কি।
আপনার নামটা আগে বলুন।
আমার নাম সীমা দেবনাথ।
আপনার বাড়ি এখানেই?
আমার বাড়ি এখানে তো পাশের বাড়ি।
আচ্ছা।
আমার বাড়িতে বেরোতে আরো বেশি অসুবিধা হয়, আমার বাড়ির গেটে পর্যন্ত জল যায়, আমার ঘর থেকেই বেরোতে পারি না। কিভাবে আমি বাজারে যাব, কিভাবে আমি হাটে যাব? এরা সাইকেল লইয়া যায় পরে যায়, ছেলে বাইক লইয়া যায় পরে যায়, দুদিন পরে গেছে। এটাই বলবো যাতে এই কাজটা যাতে দ্রুত হয়।
তো সেখানে জলের উপর দিয়ে আপনাদের রোজ যাতায়াত করতে হচ্ছে, বৃষ্টি হোক আর না হোক, মানে জমেই রয়েছে, এটা স্ট্যাগনেন্ট অবস্থায় রয়েছে।
রোজ যাতায়াত করতে হয়, আর না হোক, জমে যায় যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে জল কোনো সরার কোনো জায়গাই নেই।
কোনো আশা করবেন বা কোনো বার্তা দিতে চাইবেন আপনাদের এমএলএ কে?
তো বার্তা এটা যাতে দ্রুত এই কাজটা করতে পারে, করণের চেষ্টা করে তারা।
এখানকার মন্ডল প্রেসিডেন্ট বললেন নাকি এক মাস আগে যে রাস্তা সংস্কার করে দেবেন।
করে দেবে।
আশাটা কার উপর, বিশ্বাস কার উপর বেশি, মন্ডল প্রেসিডেন্টের উপর না আপনাদের উইনিং এমএলএ এর উপর?
আমরা মানে সবার কাছে থাকবো, যার থেকে যে দ্রুত কাজ করে।
আপনারা তো বলছেন উইনিং এমএলএ ভোটের আগে এসে গেছেন আর দেখাই করেননি,
না, বেশিরভাগ ইয়ে আছে আর কি, নির্ভর, হ্যাঁ, মন্ডল প্রেসিডেন্টের কাছে।
মানে নির্ভর করছেন মন্ডল প্রেসিডেন্টের উপর।
হ্যাঁ,
আচ্ছা, মন্ডল প্রেসিডেন্টের নাম বলতে পারবেন?
রাজীব শাহ।
রাজীব শাহ।
হুম,
ওনার উপর আপনাদের আস্থা রয়েছে, বিশ্বাস রয়েছে।
আস্থা বিশ্বাস রয়েছে যে উনি এই কাজটা করে দেবে।
দিদি আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
এবং আমরাও আশাবাদী যে রাস্তার যে জঘন্য অবস্থা, কাঠিয়া বাবা স্কুল সংলগ্ন এই পরিস্থিতি, যেখানে আমার সাথে এই কাঠিয়া বাবার স্কুলেরই একজন শিক্ষক গতকালকে কথাই বলেছেন এবং ওনারা জানিয়েছেন যে এলাকাবাসীর, কাঠিয়া বাবা স্কুলের শিক্ষক জানিয়েছেন যে এলাকাবাসীদের দুর্ভোগ চরমে এখানে, শুধু রাস্তার পরিস্থিতির কারণে মা বোনেরা বলতে লজ্জাবোধ হচ্ছে, হাঁটুর উপর শাড়ি পরে নর্মাল অবস্থায় এই রাস্তার উপর দিয়ে হেঁটে যেতে হচ্ছে ওনাদের। দিদি আপনার নাম?
নমিতা দেবনাথ।
আপনার বাড়ি?
এই তো পাশে, পটুনগর।
এই জায়গাটার নাম কি? পটুনগর।
হুম।
কাঠিয়া বাবা স্কুলের পাশেই আপনারা আছেন।
হ্যাঁ,
আপনাদের রাস্তার এই অবস্থা কতদিন যাবত?
অনেক দিন যাবতে। যেমন আমার বাচ্চা স্কুলে যেতে হলেও জুতা পরে যেতে পারে না, কারণ ওখানে জল, মোজা জুতা ভিজে যায়। এখানে এসে শুকনা জায়গায় এসে পরে যেতে হয় সবাইকে।
আরেকজন দিদি বললেন ওনার ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছিল বেশ কয়েকবার রাস্তার মধ্যে। তো হবেই। তো আপনারা কি আপনাদের এরিয়ার যিনি এমএলএ আছেন, এমএলএ সাহেবকে জানিয়েছেন?
আমাদের ঘর থেকে ওই জল, এটা তো তাদের জানিয়েছে।
জানিয়েছে। তো আপনি এই ব্যাপারে কোনো আশা দিয়েছেন উনি?
এমএলএ কিছু কইছে যে এটা ঠিকঠাক করে দিব?
হ্যাঁ। হ্যাঁ, এমএলএ তো আমি চিনতেই পারি না।
এমএলএ চিনেন না? মানে কারে ভোট দিচ্ছেন তারে চিনেন না যে জিতছে?
আমি
দিদি, আপনার নাম?
আমার নাম নমিতা দেবনাথ।
আচ্ছা, ঠিক আছে। আমাদের সাথে আরেকজন আমাদের এই এরিয়ারই লোক, একজন প্রাক্তন ব্যক্তি রয়েছেন, পৌর ব্যক্তি রয়েছেন,
HM ex HM.
Ex HM রয়েছেন। আপনি কাঠিয়া বাবা স্কুলের?
না, আমি নিজে হাই স্কুলের এইচএম ছিলাম।
আচ্ছা স্যার, প্রথমে আপনার নামটা বলুন।
লক্ষণ চক্রবর্তী।
আপনাদের এই এরিয়ার এই অবস্থা, সে নিয়ে কিছু বলবেন?
আমার দুঃখ লাগে, আজকে 4 বছর হচ্ছে আমি এখানে এসেছি, তখন থেকে দেখছি এই অবস্থা।
হুম হুম
ওই স্কুলে অনেক ছেলে যেতে লাগলে এখানে পড়ে যায়, বইটই সব ভিজিয়ে ফেলে, স্লিপ কেটে পড়ে যায়।
হুম
তো কিচ্ছু তো হয় না। পঞ্চায়েতকে বললে বলে স্কুল করবে, স্কুল বললে পঞ্চায়েতে করবে, এভাবে খালি তালবাহানে চলছে পুরো রাস্তাটা নিয়ে। এখন প্রথম করতে হবে নকশা অনুযায়ী রাস্তাটার কতটুকু জায়গা আছে তা দেখে ড্রেন দিয়ে রাস্তা ঠিক করতে হবে, নতুবা এই রাস্তার জল কমানো যাবে না।
হুম। আপনি একজন এইচএম, তার মানে সমাজের মেরুদণ্ড আমি আপনাকে বলবো। তো সেই হিসাবে একজন প্রাক্তন শিক্ষক হিসাবে এরিয়ার এমএলএ সম্পর্কে কিছু বলার আছে?
না, আমি জানি না, তো কে আমি চিনি না।
আপনি চিনেন না?
আমি 4 বছর তো মাত্র এসেছি।
4 বছর এসছেন, ঠিক আছে। তো এখানে একজন পৌর ব্যক্তি হিসাবে আপনাকে বলছি, সে এখানকার যিনি আছেন পঞ্চায়েত প্রধান, ওনার কাছে কি আপনারা কোনোদিন গেছিলেন?
হ্যাঁ, বলেছিলাম আমি বলেছিলাম, হ্যাঁ, আমি ব্যক্তিগতভাবে ওনার সাথে পরিচয় ছিল, আমার বাড়িতেও আসতো আগে, তো সবজি টবজি বেচতো।
আপনি ব্যক্তিগতভাবে গেছেন? আচ্ছা, সবজি বিক্রি করতেন আগে, ভালো ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওনাকে বলেছিলাম, উনি বলছে স্কুল করবে।
স্কুল করবে মানে
স্কুলের রাস্তাটা কি এটা?
এটা?
পাড়ার রাস্তা, পাড়ার রাস্তা না।
আচ্ছা,
এই বলছে স্কুল করবে, স্কুলকে জিজ্ঞাসা করলে বলছে পঞ্চায়েত করবে, এটা এই তালবাহানি খালি পঞ্চায়েত করবে, স্কুল করবে।
মানে স্কুল বলছে পঞ্চায়েত করবে, পঞ্চায়েত বলছে স্কুল করবে, আলটিমেটলি ভুগছে জনসাধারণ।
হ্যাঁ, ওদের ঘরে জল ঢুকছে।
আর সরকারের উইনিং এমএলএ যিনি আছেন ওখানে ওনার কোনো ভূমিকাই নেই বলছেন, চিনি না,
না, আমি বলছি না, আমি চিনি না ওনাকে, উনি না, উনি এসেছেন কিনা আমি তাও জানি না।
তাও জানেন না।
না,
বাহ, খুব ভালো কথা। অদ্ভুত কথা, বলার মতো ভাষা নেই। যে এমএলএ পটুনগর এরিয়া থেকে, 4 বড়জলা এরিয়া থেকে বিজয়ী হয়েছেন, জনসাধারণ বলছে ওনাকে চিনে নি না।
আমি 4 বছর তো মাত্র।
ইলেকশনে জেতার পর নাকি উনি এলাকা পরিদর্শনে আসেননি। শ্রী সুদীপ সরকার মহোদয়, আপনি 4 বড়জলার এমএলএ, সেখানে দাঁড়িয়ে আপনার কাছে সোশ্যাল বাংলার তরফ থেকে একটাই কথা বলার আছে, জনদুর্ভোগ আপনার এরিয়াতে চরমে, আপনার দেখা উচিত কি উচিত নয় বিবেচনা আপনি করুন। প্রথমে বলুন আপনার নাম, আপনার বাড়ি?
সুরেশ দেবনাথ, বাড়ি পটুনগর।
পটুনগর, এই কাঠিয়া বাবা স্কুলের পাশেই আছে।
পটুনগর পাশে পাশে।
এই জলমগ্ন অবস্থা রাস্তার, তো আপনি এখানে আমরা দেখতে পাচ্ছি একটা প্লাস্টিক ওয়াল দেওয়া আছে, ঠিক আছে, মানে রাস্তার সীমানা বলতে পারেন এটা।
হ্যাঁ, এটা রাস্তার সীমানা।
এটা কত বছর আগে দেওয়া হয়েছে?
এটা প্রায় 12-13 বছর হইব।
12-13 বছর আগে।
হ্যাঁ, 12-13 বছর আগে এটা দেওয়া হ্যাঁ, করা আছে, এটা এটা করা আছে।
তার মানে তো রাস্তার সীমানা নির্ধারণ করা আছে। তো যদি এই রাস্তার সীমানা নির্ধারণ করা হইয়া থাকে, সেক্ষেত্রে এই বরাবর যদি ড্রেন করা হয় তাহলে তো রাস্তার জলটা জমে না, সেক্ষেত্রে আপনি কি করবেন?
হ্যাঁ, না না, ড্রেনটা করলে তো ভালো হতো, তো ড্রেনটা তো করতেছে না। ড্রেনটা করলে তো ভালো হয়। এই রাস্তা অনুপাতে যদি সাইডে ড্রেনটা মেরে দেয় তাহলে তো এদিকে সামনে গিয়ে আপনার ড্রেন আছে, এই সাইডে আবার ড্রেন আছে, এটা দিয়ে ড্রেনে নিয়ে লাগাই দিলে এদিকে ফুরা জায়গা, জলটা জায়গা জায়গা।
আচ্ছা, মানে 12 থেকে 13 বছর আগে এই কাজটা হয়েছিল, লাস্ট কাজ এদিকে, এরপর আর কিছু হয়নি।
এই কাজটা হয়েছে লাস্ট লাস্ট। না না, এরপর আর কোনো কাজ হয়
এটা নিয়ে কিছু বলবেন?
এটা নিয়ে আর কি বলবো, রাস্তার ব্যাপার তো কথাবার্তা হয়েছে, জল এখানে জমা থাকে, এটা কি করা যায় এটার কথা তো হইল।
হ্যাঁ একদম।
আর এখানে এই পজিশনে আছে এটা, যে লাস্ট সীমানা, এটা অনেক দেখবেন কি করা যায়।
আপনার নামটা আরেকবার বলবেন?
সুরেশ দেবনাথ।
সুরেশ দেবনাথ। মাননীয় সুরেশ দেবনাথ এই এরিয়ার পুরনো নাগরিক, উনি বলছেন যে রাস্তার সীমানা নির্ধারণ করা ছিল আজকে থেকে 12-13 বছর আগে, এবং সেই নিশানা আমরা দেখতে পাচ্ছি।
আগে।
আমরা চেষ্টা করব দাদা, আমরা চেষ্টা করব রাস্তার সীমানা নির্ধারণের অংশটুকু আপনাদের দেখানো। এই এরিয়ার পটুনগর এরিয়ার প্রবীণ নাগরিকের মুখে শুনে নিলাম যে আজ থেকে 12 থেকে 13 বছর আগে রাস্তার সীমানা নির্ধারিত হয়ে রয়েছে, তারপরেও জল জমে থাকছে এরিয়ার মধ্যে, জনজীবন কার্যত বিপর্যস্ত। পরিষ্কার ভাষায় বলতে গেলে মহিলা, বাচ্চা, আপনারা শুনেছেন এর মধ্যে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে এখানে, বাইক অ্যাক্সিডেন্ট সহ বিভিন্ন কিছু। ক্যামেরায় পল্লব নাগের সাথে আমি ছিলাম রূপেন ভট্টাচার্য এতক্ষণ আপনাদের সাথে। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন the social বাংলার পর্দায়। ধন্যবাদ।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিবেদন করছে রথযাত্রা বিশেষ অফার 23শে জুন থেকে 5ই জুলাই 2025 পর্যন্ত। প্রতি 10 গ্রাম সোনার গয়নার কেনাকাটায় 4500 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, রূপোর গয়নার মজুরিতে ও পরীক্ষিত গ্রহরত্নের মূল্যে 20% ছাড়। রয়েছে পুরনো সোনার গয়নায় 100% এক্সচেঞ্জ ভ্যালু প্লাস 1% অতিরিক্ত বোনাস। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।